নমস্তে, হরে কৃষ্ণ, জয় রাধে, গৌর নিতাই, হরিবল। আমি আছি এখন রংপুর চত্বরে, ডিসির মোড় যেটা বলে।
রংপুর মহানগর চার্জার রিক্সা ভ্যান জাতীয় শ্রমিক ইউনিয়ন দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি আয়োজন করেছে।
এই যে আপনারা দেখছেন ডিসির মোড়ের অবস্থান, এটা হলো চার রাস্তার মোড়। দেখছেন
কর্মসূচির মধ্যে রয়েছে সকাল পতাকা ও সংগঠনের পতাকা
যে চত্বরের লাইটিং, ঝর্ণা ধারা, অনেক কালার হচ্ছে,
ও শহরের
এই অনেক কালার হচ্ছে, লাইটিং হচ্ছে।
র্যালি সফল করার জন্য রংপুর মহানগর চার্জার রিক্সা ভ্যান জাতীয় শ্রমিক ইউনিয়নের সকল শাখাসমূহকে সকাল 10টার মধ্যে নিজ নিজ গাড়ি বন্ধ রেখে সংগঠনের কর্মসূচি সফল করার জন্য আহ্বান।
এই যে লাইটিং এর অবস্থান। আমরা আছি রংপুর গোল চত্বরে। গোল চত্বরে আমরা অবস্থান করছি।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মুস্তাফিজার রহমান মুস্তফা, কো চেয়ারম্যান, জাতীয় পার্টি সভাপতি, জাতীয় পার্টি মহানগর রংপুর, মাননীয় মেয়র, সিটি কর্পোরেশন।
রংপুর শহরে প্রচারের জন্য আসছিলাম রামসাগর ট্যুরিস্ট এজেন্সির পক্ষ থেকে আমরা। তো আমরা সেই স্থানটাকে লক্ষ্য করে আমরা একটা ছোট্ট ভিডিও তৈরি করেছি, যেটা আমরা দেখতে পাচ্ছেন এটা রংপুর শহরের এরিয়া। আর এই এরিয়ায় রয়েছে চারটা রাস্তা ভাগ হয়ে গেছে। এই যে দেখছেন, এই যে দেখেন বাইকে বাইক, অসংখ্য বাইক। এখানকার প্রতিনিধি কর্মরত স্থানের ব্যক্তিবর্গগণ যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গোল চত্বরের দৃশ্যাবলী, চৌরাস্তা যেটা বলে। তো আপনারা যারা আসেননি, দেখেননি, এই গোল চত্বরের অংশটুকু অবশ্যই দেখার চেষ্টা করবেন। আর এখানে অবশ্যই যানজট তো রয়েছেই, যানজটের পাশাপাশি রয়েছে অসংখ্য মানুষ। কর্মব্যস্তময় জীবনের দিক বর্ণনা। এই যে দেখছেন ভিড়তা। এই যে দেখেন, আমরা রামসাগর ট্যুরিজমের পক্ষ থেকে যে পরিচালক ওনার সাথে কথা বলবো। আমরা কোথায় এসেছি বলেন দেখি, পরিচয় দেন।
আমরা রংপুর বিভাগে আসছি, তো ভিসা অফিসে আসছিলাম, রংপুরে বিভিন্ন মন্দির দর্শন করলাম, ঘোরাঘুরি করতেছি। আমাদের ভ্রমণের যে প্যাকেজ সমূহ আছে আমরা
চাচা, আমরা এটা কোন জায়গায় আসছি এখন বর্তমানে? ডিসির মোড়, রংপুর সদর উপজেলা ডিসির মোড়, তাই না?
ডিসির মোড়।
যাই হোক, এই মুরব্বী রয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
তো সকলে ভালো থাকবেন। আচ্ছা, আপনার নামের পরিচয় দেন তো দেখি।
আমার নাম হচ্ছে ফিরোজ আহমেদ।
ফিরোজ আহমেদ। এই যে দলটা গেল, এটা কিসের দল জানেন আপনি?
আমি জানি না।
জানেন না। যাই হোক, এখানে কর্মরত অবস্থা কিছু দায়িত্ব রয়েছে, তো এরা গেল। তো ডিসির মোড়, এটা দেখছেন আপনারা, ডিসির মোড় চৌরাস্তা। তো এখানে লাইটিংয়ের কিছু ব্যবস্থা আছে ঝর্ণা দ্বারা, কারণ এখানে বর্তমানে অনেক গরম তাই। তো সকালে ভালো থাকবেন। অবশ্যই আসলে অবশ্যই দৃশ্যটা দেখতে পাবেন এখানকার।